আজকে অনেক দিন পর পোকুকে একটু স্নান দেবো, তাই ভাবলাম যে তাহলে এই পুকুরে স্নানের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো পোকুকে অনেকদিন স্নান করাইনি, জানেনই তো পোকু মাঝখানে খুবই ভুগলো। প্রথমে ফলস প্রেগনেন্সি হলো, তখন প্রচণ্ড অসুস্থ হলো, তারপরে গায়ের মধ্যে নানা রকম র্যাশ হলো, টিক হলো, এইসব কারণের জন্য তারপরে লোম টোমগুলো কাটা হলো। তো অনেক দিন ধরে বাচ্চাটা আমার আবার ভুগলো, তাই জন্য যে স্নান ঠিক মতন করাতে পারিনি। তো আজকে ভাবলাম যে পোকু অনেকটাই সুস্থ আছে, তার গরমটাও খুব সাংঘাতিক পড়েছে, তো স্নানটা করিয়ে দিই। তাই জন্য যে স্নানটা করাতে এলাম। তো বা জানেন তো স্নান করাতে আসলে বাচ্চাকে স্নান করাতে এলে মারা পুরো ভিজে যায়। তা আমি ভাবলাম যে ওকে স্নানটা করিয়ে তারপরে আমি নিজে স্নান করতে যাবো, ওই জন্য ওকে ওকে স্নানটা করিয়ে নিচ্ছি। তারপরে দেখছেন এই টুলের পরে গামলা রেখে তারপরে ওকে তার মধ্যে বসিয়ে স্নান করাচ্ছি। এখন যদি আমি নিচে রেখে স্নান করাতাম না, তাহলে দেখতেন পুরো বাথরুম দৌড়াদৌড়ি করে বেড়াতো, আমি ঠিক মতো স্নান করাতেই পারতাম না। আর এই এখন যদি দৌড়াদৌড়ি করতে তাহলে কানে মানে যদি জল ঢুলে ঢুকে যায়, তো সাবধানে তো স্নান করাতে হয় খুবই, যদি কানে মানে জল না ঢোকে, ওই জন্য ওই খুব সাবধানে ওকে স্নান করাই। তো আজকে এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি। তো ভালো করে দেখুন পাঁচু মাচুগুলো ভালো করে পরিষ্কার করে ভালো করে স্নান টান করিয়ে ওকে পরিষ্কার টরিষ্কার করে মুছিয়ে ওকে আমি ঘরে রেখে তারপরে আমি স্নান করতে যাব। তো আজকে যাই হোক, নিজে নিজে তো ভিডিওটা আমি করি, আমাকে তো ভিডিও নিজেকেই করতে হয়। তো হয়তো ঠিকঠাক হয়েছে কি না আমি জানি না। যদি আপনারা যারা পোকুকে ভালোবাসেন পোকুর এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন। আজকে আপনাদের জন্যই এই ভিডিওটা করা। নেক্সট কোনো ভিডিও নিয়ে অতি আবার আসবো।